এটিকে তো তৈরি করা হয়েছে যেন ইসলাম ক্ষমতায় না যেতে পারে। তো তাহলে বলবেন যে আপনারা বক্তব্য দিতে আসলেই এগুলোর বিরোধিতা করেন, তাহলে ইসলাম ক্ষমতায় যাবে কিভাবে? আর এগুলো কেন ভ্রান্ত সেটি আমরা বুঝবো কিভাবে? সম্মানিত উপস্থিতি, আজকের যারা ক্ষমতায় আছে তারা কি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে? একটু কথা বলতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে? হয়নি। তাহলে রাষ্ট্রে স্টেক আছে কাদের, ক্ষমতা কাদের? শক্তিশালী প্রতিষ্ঠান যাদের ছিল। এটা দুনিয়ার অটোমেটিক নিয়ম। যখন ফ্যাসিজম বিদায় নিয়েছে, একটা সরকার চলে গেছে, তখন ওই দেশে যেই প্রতিষ্ঠানগুলো সবচেয়ে শক্তিশালী, ক্ষমতা অটোমেটিক তাদের হাতে চলে যায়। আপনি চাইলেও যাবে, না চাইলেও যাবে। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী। তো স্বৈরাচার বিদায়ের পর অটোমেটিক ক্ষমতা কার কাছে যাবে? সেনাবাহিনীর কাছে যাবে। তো এইরকম যাদের মিডিয়া সবচেয়ে শক্তিশালী, প্রথম আলো, ডেইলি স্টার, যারা অর্থনৈতিকভাবে যাদের প্রতিষ্ঠান সবচেয়ে শক্তিশালী, ব্রাক, বারো হাজার কোটি টাকা বাৎসরিক আয় ব্যয় ব্রাকের। হ্যাঁ, আপনাদের বাংলাদেশের সব মাদ্রাসা মিলে বারো হাজার কোটি টাকা হবে কিনা আল্লাহ ভালো জানে, বাৎসরিক আয় ব্যয়। তাহলে যে শক্তিশালী প্রতিষ্ঠান যারা থাকে অটোমেটিক তাদের কাছে ক্ষমতা চলে যায়। তো মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো মিডিয়া নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নাই, মুসলমানদের প্রতিনিধিত্ব করবে এরকম শক্তিশালী কোনো জাতীয় প্রতিষ্ঠান নাই, যারা মুসলমানদের প্রতিনিধিত্ব করবে জাতীয় পর্যায়ে মেইন স্ট্রিমে নাই। মুসলমানেরা হচ্ছে হুজুগে বাঙালি। আপনি যদি বলেন আমি পাঁচ বছরের জন্য ভোটে যাওয়ার জন্য চেষ্টা করব, তো আপনি পাঁচ বছরের এখনই ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করবেন, কালকে আপনি ক্ষমতায় থাকবেন না, কালকে আপনিও ক্ষমতা থেকে বিদায় নেবেন। কিন্তু যদি আপনি বলেন যে না, আমি শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করব আগামী পঞ্চাশ বছরকে সামনে রেখে, আগামী একশো বছরকে সামনে রেখে, তো এরকম হাজারো শাসক আসবে যাবে, কিন্তু আপনার শক্তিশালী প্রতিষ্ঠানের কারণে ক্ষমতায় আপনার স্টেক চিরস্থায়ী হবে। এই জন্য মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার দিকে মনোযোগ দিতে হবে। আপনি আজকে আমেরিকার ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প আসুক আর জো বাইডেন আসুক, ক্ষমতা মূলত ইহুদিদের হাতে। কেন ইহুদিদের হাতে? জো বাইডেনও ক্ষমতায় আসতে চাইলে ইহুদি মিডিয়া ব্যবহার করতে হবে, ডোনাল্ড ট্রাম্পও ক্ষমতায় আসতে চাইলে ইহুদি মিডিয়া ব্যবহার করতে হবে। বাইডেন ক্ষমতায় আসতে চাইলেও টাকা ইহুদি ব্যাংকের কাছ থেকে, কোম্পানির কাছ থেকে নিতে হবে। ট্রাম্প ক্ষমতায় আসতে চাইলেও টাকা ইহুদি কোম্পানি, ইহুদি ব্যাংকের কাছ থেকে নিতে হবে। ফলত ক্ষমতায় কে আসলো সেটি ধর্তব্য নয়। ভোটে না দাঁড়িয়েও, নির্বাচন না করেও শুধু শক্তিশালী প্রতিষ্ঠান থাকার কারণে আমেরিকার একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছে ইহুদিরা।
তাদের সংসদে কোনো প্রতিনিধিত্ব না থাকার পরেও তারা শক্তিশালী, তারা পাওয়ারফুল। সম্মানিত উপস্থিতি, তাহলে মুসলমানদের করণীয় কি কি হতে পারে? আপনি এই মাসের নভেম্বর মাসের মাসিক আল ইতিসাম যদি পড়েন, তাহলে হেডিং দেওয়া আছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব। মানে ইসলাম সামগ্রিকভাবে বিজয়ী হবে কিভাবে? ইসলাম কিন্তু শুধু মসজিদের ধর্ম নয়, ইসলাম শুধু ব্যক্তি জীবন বিয়ে শাদীর হুকুম আহকামের ধর্ম নয়, বাপ মরে গেলে সম্পত্তির বন্টন হবে এই ধর্ম নয়। ইসলামের সকল দৃষ্টিভঙ্গি আছে, ঠিক ইসলামের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আছে যার নাম খেলাফা। খেলাফার সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা। কি বললাম বলেন তো? সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা, এই দুটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে বড় মূলনীতি। মুসলমানেরা কখনোই আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে না যতক্ষণ না মুসলমানেরা নিজেরা সত্যবাদী না হয়, মুসলমানেরা নিজেরা ন্যায়পরায়ণ না হয়। আপনি সত্যবাদী ন্যায়পরায়ণ না হয়ে জান্নাতে যেতেও পারেন, যেতেও পারেন। কিভাবে? মিথ্যা বললেন বলে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ যদি ক্ষমা করে দেয়। অন্যের হক নষ্ট করলেন করে তার কাছেই ক্ষমা চাইলেন, ভাই তোমার হক নষ্ট করেছি মাফ করে দাও, সে যদি ক্ষমা করে দেয় তো আপনি জান্নাতে যেতে পারবেন। কিন্তু মিথ্যা বলে অন্যায় করে ক্ষমতায় না যেতে পারে, আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে।
ঠিকই তো তৈরি করা হয়েছে যেন ইসলাম মুসলমান তো
তাহলে বলবেন যে আপনারা বক্তব্য দিতে আসলেই এগুলোর বিরোধিতা করেন, তাহলে ইসলাম ক্ষমতায় যাবে কিভাবে?
কেন পারবে না আল্লাহর দয়ায় মুসলমান রাষ্ট্র ক্ষমতায় যেতে? এই পুরো পৃথিবীর একচ্ছত্র ক্ষমতার মালিককে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
আর এগুলো কেন ভ্রান্ত সেটি আমরা বুঝবো কিভাবে? সম্মানিত উপস্থিতি, আজকের যারা ক্ষমতায় আছে তারা কি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে?
আল্লাহ এই পৃথিবীর একচ্ছত্র ক্ষমতার মালিক, যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন, যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন।
একটু কথা বলতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে? হয়নি। ছিনিয়ে নেওয়া মানে লোহাকে চট স্টেক আছে কাদের, ক্ষমতা কাদের, লোহাকে টান দিলে যেমন চট ছালার ছাল বাকলা উঠে আসে, এটার নাম ছিনিয়ে নেওয়া।
তাহলে রাষ্ট্রের বা ছালার মধ্যে ঢুকানোর পর শক্তিশালী প্রতিষ্ঠান যাদের ছিল, এটা দুনিয়ার অটোমেটিক নিয়ম।
আল্লাহ এভাবে রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নেয়।
যখন ফ্যাসিজম বিদায় নিয়েছে, একটা সরকার চলে গেছে, তখন ওই দেশে যেই পৃথিবী চালায় কি দিয়ে, আল্লাহর সবচেয়ে বড় গুণ হচ্ছে ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আমি অত্যাচারকে আমার উপর হারাম করেছি।
চিরস্থায়ী রাষ্ট্র ক্ষমতার মালিক আল্লাহ, বাকি সবাই ক্ষণস্থায়ী। তো আল্লাহ প্রতিষ্ঠানগুলো সবচেয়ে শক্তিশালী, ক্ষমতা অটোমেটিক তাদের হাতে চলে যায়, আপনি চাইলেও যাবে না চাইলেও যাবে। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী। তো অথচ আমি স্বৈরাচার বিদায়ের পর অটোমেটিক ক্ষমতা কার কাছে যাবে?
আজিজ মানে মহাপরাক্রমশালী, যা ইচ্ছা তাই করতে পারি, যা ইচ্ছা, কেউ জিজ্ঞেস করার নাই, এখনই যা ইচ্ছা তাই করতে পারবে, করে না কেন?
সেনাবাহিনীর কাছে যাবে। তো এরকম যাদের মিডিয়া সবচেয়ে শক্তিশালী, প্রথম আলো, ডেইলি স্টার, যারা অর্থনৈতিকভাবে যাদের প্রতিষ্ঠান সব ঠিকই তো তৈরি করা হয়েছে যেন ইসলাম ক্ষমতায় না যেতে থাকার পরেও তিনি প্রজ্ঞাময়, এই জন্য ন্যায় বিচার করেন।
আজিজুন হাকিম, ক্ষমতা পারে। তো তাহলে বলবেন যে আপনারা বক্তব্য দিতে আসলেই এগুলোর পতঙ্গ পঙ্গপাল সবার সাথে আল্লাহ কি করেন?
প্রত্যেকটা বান্দা, পশু, পাখি বিরোধিতা করেন, তাহলে ইসলাম ক্ষমতায় যাবে কিভাবে? আর ন্যায় বিচার করেন আর এই সেটি আমরা বুঝবো কিভাবে?
এগুলো কেন ভ্রান্ত? পুরো পৃথিবী সম্মানিত উপস্থিতি,
তিনি নিষ্ঠার সাথে সঠিক মানদণ্ডের সাথে সূর্যকে কখন উঠতে হবে, চন্দ্রকে কখন ডুবতে হবে, রাত কখন হতে হবে, দিন কখন হতে হবে, বৃষ্টি কখন হতে হবে, কে কখন মারা যাবে, কার কখন জন্ম হবে, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খরূপে সাজানো আছে এক নিখুঁত কাদের ক্ষমতা, কাদের শক্তিশালী প্রতিষ্ঠান যাদের ছিল।
আজকের যারা ক্ষমতায় আছে তারা কি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে? একটু কথা বলতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে? হয়নি। তাহলে রাষ্ট্রে স্টেক আছে মানদণ্ডে, ন্যায় বিচারে, ন্যায় নিষ্ঠার সাথে, সত্যবাদিতার সাথে আল্লাহ পৃথিবী চালান।
এখন আপনি চাচ্ছেন ইসলামের নামে ক্ষমতা, মানে আপনাকে কার দয়ায় ক্ষমতায় আসতে হবে একটু বুঝেন।
এটা দুনিয়ার অটোমেটিক নিয়ম। যখন ফ্যাসিজম বিদায় নিয়েছে, একটা সরকার চলে গেছে, তখন ওই দেশে যেই প্রতিষ্ঠানগুলো সবচেয়ে শক্তিশালী, ক্ষমতা অটোমেটিক তাদের হাতে চলে যায়।
আমি চাচ্ছি যে আমি ইসলামের নামে ক্ষমতায় যাব, মানে ইসলামকে ক্ষমতায় নিয়ে যাব, তো আমাকে কার দয়ার দরকার হবে?
আপনি চাইলেও যাবে, না চাইলেও যাবে। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী।
আল্লাহর দয়া। তো আল্লাহ তার ক্ষমতা বন্টন করে রেখেছেন ন্যায় পরায়ণতা, ন্যায় বিচারের সাথে আর আপনি আপনার বোনের সম্পত্তি দিয়েছেন ওই জায়গাতে যেখানে জমির দাম কম, দিয়েছেন না দেননি?
তো স্বৈরাচার বিদায়ের পর অটোমেটিক ক্ষমতা কার কাছে যাবে? সেনাবাহিনীর কাছে যাবে। তো এইরকম যাদের মিডিয়া সবচেয়ে শক্তিশালী, প্রথম আলো, ডেইলি স্টার, যারা অর্থনৈতিকভাবে যাদের প্রতিষ্ঠান সবচেয়ে তো তৈরি করা হয়েছে যেন ইসলাম ক্ষমতায় না যেতে পারে।
আপনি আপনার বোনের সম্পত্তি আপনার বোন আপনাকে না বলে বিক্রি করে দিয়েছে, এই বলবেন যে আপনারা বক্তব্য দিতে আসলেই এগুলোর বিরোধিতা করেন, তাহলে ইসলাম ক্ষমতায় যাবে কিভাবে?
তো তাহলে যেন মন খারাপ করে বোনকে আপনি আর আপনার বাড়িতে জায়গা দেন না। তো আল্লাহ ওই সম্পত্তি আপনার বোনকে দিয়ে গেছে, কিন্তু এই সম্পত্তির উপর আপনি অধিকার খাটাচ্ছেন, আপনি হচ্ছেন অন্যায়পরায়ণ।
আর এগুলো কেন ভ্রান্ত সেটি আমরা বুঝবো কিভাবে? সম্মানিত উপস্থিতি, আজকের যারা ক্ষমতায় আছে তারা কি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে?
আপনি বোনের কাছে ক্ষমা নিয়ে জান্নাতে যেতে পারলেও আল্লাহ কোনোদিন আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিবেন না।
একটু কথা বলতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে? গোলাম গোলামই থাকবেন।
হয়নি।
তাহলে রাষ্ট্রে স্টেক আছে কাদের, ক্ষমতা কাদের?
অসংখ্য পদে পদে মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারছে না কেন?
শক্তিশালী প্রতিষ্ঠান যাদের ছিল।
মুসলমানেরা মনে করেছে আমি বাহ্যিক যে ইবাদতগুলো আছে, বাহ্যিক ইবাদতগুলো দিয়ে মানুষকে ফাঁকি দিব, আল্লাহকে ফাঁকি দিব, এর নাম মুনাফিকি।
এটা দুনিয়ার অটোমেটিক নিয়ম। যখন ফ্যাসিজম বিদায় নিয়েছে, একটা সরকার চলে গেছে, তখন ওই দেশে যেই প্রতিষ্ঠানগুলো সবচেয়ে শক্তিশালী, ক্ষমতা অটোমেটিক তাদের হাতে চলে যায়।
এর নাম কি? মুনাফিকি। বাহ্যিক ইবাদত কি? সালাত, সিয়াম, হজ, যাকাত, এগুলো বাহ্যিক ইবাদত।
আপনি চাইলেও যাবে, না চাইলেও যাবে। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী।
সে আসলে চোর, সে আসলে মিথ্যুক, সে আসলে বাটপার, কিন্তু সেই বাহ্যিক ইবাদত দিয়ে তার মুনাফিকি ঢাকতে চায়।
তো স্বৈরাচার বিদায়ের পর অটোমেটিক ক্ষমতা কার কাছে যাবে? সেনাবাহিনীর কাছে যাবে।
তো এইরকম যাদের মিডিয়া সবচেয়ে শক্তিশালী, প্রথম আলো, ডেইলি স্টার, যারা অর্থনৈতিকভাবে যাদের প্রতিষ্ঠান সবচেয়ে তৈরি করা হয়েছে যেন ইসলাম খালেসা, সে নিখুঁত মুনাফিক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফি, চারটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে মুনাফিকান ক্ষমতায় না যেতে পারে।
এক, ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে, ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ভঙ্গ করে, ওয়াইদা তুমিনা খানা, আমানত রাখা হলে খেয়ানত করে।
তো তাহলে বলবেন যে আপনারা বক্তব্য দিতে আসলেই এগুলোর বিরোধিতা করেন, তাহলে ইসলাম ক্ষমতায় যাবে কিভাবে? আর এগুলো কেন ভ্রান্ত সেটি আমরা বুঝবো কিভাবে? সম্মানিত উপস্থিতি,
আমানত কি? ওসির দায়িত্ব আমানত, ডিসির দায়িত্ব আমানত, প্রধানমন্ত্রীর দায়িত্ব আমানত, প্রিন্সিপালের দায়িত্ব আমানত, আপনি ভাই এটাও আমানত, আপনি পিতা এটাও আমানত, আপনি মেম্বার চেয়ারম্যান এটাও আমানত, আপনি এসিল্যান্ড সাব রেজিস্ট্রার এটাও আমানত।
আজকের যারা ক্ষমতায় আছে তারা কি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে? একটু কথা বলতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে? হয়নি। তাহলে রাষ্ট্রে স্টেক আছে কাদের, ক্ষমতা কাদের?
এই প্রত্যেকটা দায়িত্ব হচ্ছে আমানত।
শক্তিশালী প্রতিষ্ঠান যাদের ছিল।
আমানতের খেয়ানত করে এরা হচ্ছে খাঁটি মুনাফিক।
এটা দুনিয়ার অটোমেটিক নিয়ম।
তো এই যে খাঁটি মুনাফিক, এই মুনাফিকিটা ঢাকতে ও হজ করতে যায়,
যখন ফ্যাসিজম বিদায় নিয়েছে, একটা সরকার চলে গেছে, তখন ওই দেশে যেই প্রতিষ্ঠানগুলো সবচেয়ে শক্তিশালী, ক্ষমতা অটোমেটিক তাদের হাতে চলে যায়।
বুঝেননি মনে হয় আমার কথা? খাঁটি মুনাফিক, কিন্তু মুনাফিকি ঢাকতে জালসার অতিথি হয়ে দান করে নিজেকে দানবীর দেখাতে চায়।
আপনি চাইলেও যাবে, না চাইলেও যাবে। যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে সেনাবাহিনী। তো স্বৈরাচার বিদায়ের পর অটোমেটিক ক্ষমতা কার কাছে যাবে?
করেনি প্রশ্ন ফাঁস করে বলছে আমি এই টাকা আল্লাহর রাস্তায় দান করলাম।
সেনাবাহিনীর কাছে যাবে।
তো এরকম যাদের মিডিয়া সবচেয়ে শক্তিশালী, প্রথম আলো, ডেইলি স্টার, যারা অর্থনৈতিকভাবে যাদের প্রতিষ্ঠান সবচেয়ে মানে আমি সালাত আদায় করলাম, আমি হজ পালন করলাম, আমি সিয়াম পালন করলাম, বাহ্যিক আমল ঠিক, তো আমি ঠিক, কিন্তু ও তো মুনাফেক।
আমরা আলেম সমাজ ব্যর্থ, বুঝাতে পারিনি যে ইসলাম কাকে বলে, এটা বুঝাতে পারিনি। সে মনে করে নেয় যে তৈরি করা হয়েছে যেন ইসলাম ক্ষমতায় না যেতে পারে। তো তাহলে বলবেন যে আপনারা বক্তব্য দিতে আসলেই এগুলোর বিরোধিতা করেন, তাহলে ইসলাম ক্ষমতায় যাবে কিভাবে?
আল্লাহর নবী বলছেন মুনাফেক, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্বে খেয়ানত করেছে, কিন্তু সেই মুনাফিকি ঢাকতে ও নিজেকে দানবীর দেখিয়েছে।
আর এগুলো কেন ভ্রান্ত সেটি আমরা বুঝবো কিভাবে? সম্মানিত উপস্থিতি,
মুনাফিকি ঢাকতে মানুষের সামনে বলেছে আমি তাহাজ্জুদের সালাত আদায় করি।
আজকের যারা ক্ষমতায় আছে তারা কি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে?
তো এই ধরনের দুই নম্বরই, বাটপারি, অন্যায়কারী, দুর্নীতিবাজদের আল্লাহ কখনোই তার দয়ায় রাষ্ট্র ক্ষমতা দিবেন না।
একটু কথা বলতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে? হয়নি। তাহলে রাষ্ট্রে স্টেক আছে কাদের, ক্ষমতা কাদের?
মুসলমানেরা যদি বলে গোলাম থাকবো না, ক্ষমতা চাই, তাহলে প্রথমত সত্যবাদী হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, আল্লাহর নবীর মতো।
শক্তিশালী প্রতিষ্ঠান যাদের ছিল। এটা দুনিয়ার অটোমেটিক নিয়ম যখন ফ্যাসিজম বিদায় নিয়ে।